Ramjan মাস কি? Ramjan মাস হচ্ছে সবচেয়ে হিদায়াতের মাস, পবিত্র মাস। এই মাসে প্রচুর পরিমাণ জাহান্নামীদেরকে মাফ করে দেওয়া হয়, ঠিক আছে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে এই মাফ এই মাসে মাফ করে, ঠিক আছে, সব ঠিক আছে। আল্লাহর রাসূল কখনো তার শত্রুদেরকেও কিন্তু অভিশাপ দেয় নাই, তার শত্রুদেরকে অভিশাপ দেয় নাই। কিন্তু আল্লাহ রাসূল একদিন কাদেরকে অভিশাপ দিছে জানো? সহিহ হাদিস। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দাঁড়ায় আছে নববীর সামনে, মসজিদ নববীর সামনে, বলতেছে সে ধ্বংস হোক, তার নাক মুখ মাটিতে পড়ুক, সে ধ্বংস হোক, সে ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। এইভাবে সে তিনবার বলছে কথাটা। তো সাহাবীরা দৌড়ে আসছে যে নবীর কি হয়েছে, নবী কেন উত্তেজিত? বলছে, নবী আপনি তো কাফিরদেরকেও অভিশাপ দেন না, আপনি কাদেরকে অভিশাপ দিচ্ছেন? আল্লাহ রাসূল বলছে তারা ধ্বংস হোক যারা রমজান মাস পাইছে কিন্তু নিজেদেরকে চেঞ্জ করে নাই। তারা ধ্বংস হোক যারা রমজান মাস পাইছে নিজেদের গুনাহকে মাফ করাইতে পারে নাই। রমজানের সবচেয়ে ডেঞ্জারাস ব্যাপার হচ্ছে এটা, তুমি রমজানে যদি নিজেকে চেঞ্জ না করো, আল্লাহর অভিশাপ, আল্লাহ রাসূলের অভিশাপ তোমার উপর মাস্ট লাগবে। আল্লাহ রাসূলের দোয়া যেমন সত্য, তার অভিশাপও।